ফ্রিতে কেউ কাউর কিছু দেয় না, এটা বুঝতে হবে তোমার। এটা বাংলাদেশ ভাই, এখানে কার জিনিস কে মাইরা খাইতে পারে এই চিন্তা ভাবনা নিয়ে সবাই ঘুরে, আর তোমারে কেউ একশো জিবি এমবি দিয়ে দিব। তাই
তোমরা এই লিঙ্কে ক্লিক করে কিছু পাও বা না পাও, যারা এই লিঙ্কটা বানিয়েছে তারা তো অবশ্যই নিজেদের পকেট গরম করতে। ইদানিং ঢুকতে পারি না মেসেঞ্জারে একশো জিবি এমবির জ্বালা, আরে আমি তো হতে চাই বালা, কিসের এত বালা, দরকার নাই কালা, যেমনি আছি এমনি বালা। বানাইতে চাই না video, করতে চাই না রোস্ট, আসলে তোমাদের দিব কি দোষ, নিজেরই তাকে না হুশ। গাইস শুরুতে বলে রাখি, আজকের এই video টা একটা সতর্কবার্তা video, তো সবাই সম্পূর্ণ দেখবা। তোমাদের মেসেঞ্জারে হয়তো ইতিমধ্যে একটা মেসেজ এসেছে যে একশো জিবি এমবি নাকি ফ্রি দিতেছে। আমি আপনাদের বলি, এরা মূলত হ্যাপি নিউ ইয়ার এই ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ এই দিনগুলোতে ফলো করে, কারণ এই দিনগুলোর উপলক্ষে যদি কিছু বলে তো সবাই একটু বিশ্বাস করবে। তো তোমরাও তাদের কথা শুনে তাদের লিঙ্কে ক্লিক করো এবং কি তোমাদের নাম্বারও দিয়ে
তোমার নাম তোমাদের নাম্বার দিলে হবে কি তোমাদের বিকাশ অ্যাকাউন্টও হ্যাক করে নেওয়ার সম্ভাবনা আছে। তো এগুলা থেকে একটু সাবধান থেকো।
আমি জানি না তোমাদের কতটুকু বোঝাতে পারছি, তো সবাই একটু সতর্ক হয়ে যাও, এগুলা থেকে সতর্ক থাকো সবাই নিজেদের একটু ভাই, তোমরা নিজেরা একটু বোঝার চেষ্টা করো কেন তোমাদের অযথা ওরা তোমাদের একশো জিবি এমবি ফ্রি দিবে। আল্লাহ তাআলা যে ব্রেনটা দিয়েছে এটা একটু কাজে লাগাও, অযথা অন্যের লিঙ্কে ক্লিক করে এমবি নেওয়ার আশায় বসে থেকো না। তো গাইস আজকের এই video বানানোর কোনো উদ্দেশ্যে আমার ছিল না, তো তারপরও বানাতে হয়েছে তোমাদের সতর্কর জন্য। তো তোমরা সবাই video টা শেয়ার করে তোমার অন্য একজন বন্ধুকে সতর্ক করে দাও। আর হ্যাঁ, এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করো, একটু ব্রেন কাটাও, দেখবা নিজে থেকে সব বুঝতে পারবা। তো আল্লাহ হাফেজ। যদি কেউ এমবি পেয়ে থাকো তাহলে কমেন্ট করো।